সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে কারাগারে পাঠিয়েছে আদালত। মোহাম্মদপুর থানার মানি লন্ডারিং মামলায় মঙ্গলবার তাকে আদালতে নেওয়া হলে জামিন আবেদন নামঞ্জুর হয়। এদিকে সিআইডি জানিয়েছে, চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছেন ইমরান।
আমার নাম হচ্ছে মুশফিকুর রহমান ইফাত। আমি হচ্ছে নটরডেম সেকেন্ড ইয়ারে পড়ছি এখন।
গত বছর কোরবানির ঈদে ইমরানের সাদিক agro থেকে ১৫ লাখ টাকায় উচ্চবংশীয় ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন তৎকালীন এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ওরফে ইফাত। এরপর আলোচনায় আসে সাদিক agro খামার।
V8 র্যাঞ্চের নোবেল সিরিজের বাচ্চাও, তো এই জন্য ওর দাম বেশি।
বেশি দামে গরু বিক্রি করে আলোচিত ছিল সাদিক agro. দেশে নিষিদ্ধ ব্রাহ্মা জাতের ১৮টি গরু আমদানি করেছিল তারা। কাস্টমস বিভাগ বিমানবন্দরে সেই গরু জব্দ করে। প্রাণী সম্পদ অধিদপ্তর অবশ্য কৌশলে সেই গরু সাদিক অ্যাগ্রোকেই দিয়েছিল। গত জুলাই মাসে সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান হোসেন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের ৬ কর্মকর্তাকে আসামি করে মামলা করেছে দুর্নীতি দমন commission Dudok.
Mohammad Imran Hossain
Money laundering মামলায় সোমবার ঢাকার মালিবাগ থেকে সাদিক অ্যাগ্রোর কর্ণধার ইমরানকে গ্রেপ্তার করে সিআইডি। এ বিষয়ে মঙ্গলবার ব্রিফিংয়ে সিআইডি জানায়, সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছেন।
খামারের ব্যবসা এবং উচ্চবংশীয় গরু ছাগলের বিজনেস এবং হয়তোবা এর আড়ালে উনি আরও অনেক কিছু করেছেন যেগুলো তদন্তাধীন রয়েছে। তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
পরে রাজধানীর মোহাম্মদপুর থানায় মানি লন্ডারিং মামলায় সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে আদালতে নেয় পুলিশ। শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠায় আদালত। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।